কালকে স্যারকে দেখিয়ে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। তো কালকে সন্ধেবেলা আমাদের ভর্তি নেয়নি, কারণ অনেক টাইম লাগবে আর ডাক্তার থাকারও ব্যাপার আছে। তো কালকে হসপিটাল থেকে বলে দিল যে তোমরা এখন চলে যাও, মানুষ শরীর থেকে যে রক্ত বের করবে ব্লাড, তো ডাক্তারকে লাগবে। তো কালকে তো ওপিডি বিল মানে ওপিডি ছিল সবার, তোমরা জানো, তো ডাক্তাররা খুবই ব্যস্ত থাকে। তো এর কারণে কালকে আমাদের ঘুরিয়ে দিয়েছিল ডে কেয়ারের থেকে, যে সকালবেলা পেট ভরে খেয়ে দিয়ে নটার মধ্যে চলে আসবে। তো আজকে হচ্ছে শনিবার, আমরাও আগে নিরামিষ খেতাম, আর মা তো এখন আসার পরের থেকে এখানে দেখো শুক্র শনিবার প্রত্যেক দিনই বাবা বাড়ির থেকে বলে দিয়েছে যে হসপিটালে যাচ্ছ এত নিরামিষ খেও না, শুধু শনিবারটা মেনো। তো মা সেই কিছুতেই কথা শোনে না, তবু একজনের সামনে আরেকজন তো বলো মানে মাছ ভাত বা মাংস ভাত তো খেতে পাই না। তো মা ওই সকালবেলা মায়ের জন্যে আর মানুর জন্য কটা আলু সিদ্ধ ভাত করেছিল। তো মানুকে আলু সিদ্ধ সকালবেলা তো আটটার মধ্যে কি দেবো, আলু সিদ্ধ ঘি দিয়ে খাইয়েছে, খাইয়ে নিয়ে পরে বেরিয়েছি। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমরা কেমন আছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আর কি বলবো, মানে আমি পুরো কি আর বলবো, মানে বোবা হয়ে গেছি, তোমাদের সামনে কিছু বলার মতন মানে আমার সাহস বা শক্তি নেই। যতক্ষণ না কাজটা হচ্ছে ততক্ষণ মানে এরকমই টেনশানে। তো ওই সেই প্রভুর কাছে প্রার্থনা করে আমরা ঢুকে গেলাম, সোজা চলে যাব ডে কেয়ারে। তো মানুর বাপি বলছে আগে কি মানে ওর যে শরীরের থেকে রক্ত বের করবে তো সেই সব কি আগে কিনে নেবো? তো আমি বলছি কি নাকি ভ্যাকসিন কিনবো? আমি বলছি চলো আগে ডে কেয়ারে যাই, ডে কেয়ারে যাওয়ার পরে নার্স কি বলে তারপরে সব কিছু করব। তো বিল তো এইদিকে আমাদের পেমেন্ট কালকে করে থুয়েই মানুর বাপি টাকা পয়সা জমা করে গেছে, মানে যেই কয় ঘন্টা বেডে থাকবে বেড চার্জ দিতে হয় সাড়ে পাঁচ হাজার না ছ হাজার টাকা মতন বেড চার্জ। তো প্রথমে দু নম্বরে গেলাম, তারপরে বললো এখানে রক্ত বের করে না, ডে কেয়ারে পাঁচ নম্বরে রক্ত বের করে, যেখানে তোমরা যারা ক্যান্সার পেশেন্ট এখানে ট্রিটমেন্ট করো তোমরা জানো, যারা যেখানে ক্যান্সার পেশেন্টদের বোন মেরো টেস্ট করা হয় সেখানেই মানুর যে বুকে চ্যানেল ছিল এই পাঁচ নাম্বার ঘরেই বের করেছিল। তো আমাকে তো তো ঢুকতে দেয় না, মানুর বাপিকেই তো ঢুকতে দেয়, একজন মানে পেশেন্টের সাথে সব জায়গায় একজন থাকতে পারবে। তো এখানে বড় নার্স বলল যে একটুখানি ওয়েট করো তারপরে। তো এই যে এখানে হচ্ছে মানুর বিএমটির সময় প্লেটলেট দিত, মানে সাদা রক্ত এখানে দিত। তো এই নার্সকে তোমরা আমার ভিডিওতে অনেক দেখেছো, মানুকে যখন ওপিডি হতো অনেক কাঠ পেন্সিল রবার্ট গিফট করতো এই ম্যাডাম। তো সেটাই বলছে যে কি ব্যাপার, তো বললো এরকম ওর আয়রন এত পরিমাণে রয়েছে তো রক্ত বের করতে হবে। তো ম্যাডাম সেটাই বলছে যে মানু তুমি হচ্ছে জল খাবে বেশি করে, আর এরকম আয়রন মানে এক বছর মতন মানে রক্ত বের করলে তারপরে আয়রনটা ধীরে ধীরে কমবে, তুমিও লম্বা হবে, আর কোনো চিন্তা করবে না, প্রভু আছে, সব ভালো হবে। তো নার্সের সাথে সব কথা বলে নিলাম। তো আমাদেরকে একটুখানি ওয়েট করতে বললো, আর সব জিনিসপত্র তো কিনে আনতে হবে। তো আমরা এখানে এসেছিলাম আরিফা ম্যামের কাছে, একটা দরকারেও এসেছিলাম, আর আমাদের টিকিটের যে ফর্ম ওটাও নিতে এসেছিলাম। তো আরিফা ম্যাম আজকে শনিবার সবাই ছুটি, পুরো হসপিটালই ফাঁকা ফাঁকা দেখছো, আর পরিষ্কার পরিচ্ছন্ন করছে আর কি, চেয়ার টিয়ার সরিয়ে শনিবার দিন, প্রত্যেক শনিবার রবিবার করে। তো যেহেতু আমাদের হাতে একটুখানি সময় আছে, মানু বলছে কি চলো মা একটু প্লে রুমে এবারে এসে না ওই দিদার জন্যে নারায়ণীতে গিয়ে যাওয়ার জন্যে দেখা হয়নি, তো প্লে রুমে দু মিনিটের জন্যে গেছিলাম, কারণ বলেছে সাড়ে নটার মধ্যে হসপিটালে আর কি ভর্তি হতে হবে। তো এর জন্যে প্লে রুমে এসে বসিনি, ঠিক দু মিনিট ছিলাম ম্যাডামের সাথে একটুখানি কথা বলেই আবার এখান থেকে বেরিয়ে গেছি। ওর বাপি বললো চলে আসো। তো ম্যাম বলছে যে রিমি কবে এসছো, আজকে শনিবার। তো বললো যে ম্যাম আমি এসছি তিন চার দিন হয়ে গেছে, তো আমি সিএমসিতে দুদিন হয়ে গেল এসছি, কিন্তু ওই দিদার জন্যে নারায়ণী নারায়ণীতে আমরা ব্যস্ত ছিলাম, তো প্লে রুমে আসার মতন টাইম পাইনি। তো বললো ও ঠিক আছে। তো এখন আবার যাচ্ছি আমরা পাঁচতলায় ডে কেয়ারে, আর প্লে রুমে ম্যাডামের সাথে ছতলায় যেখানে আমাদের বিএমটি হয় ওখানে আর কি প্লে রুমে ম্যাডামের সাথে দেখা হয়, মানে দেখা করতে আসতে হয়। তো এখানে আমরা প্রথমে মানুর বাপি পাঁচতলায় গেল, দেখলো এখনও ঐশী ম্যাম মানে ডাক্তার আসেনি। আমি ডাক্তারের নামটা তবুও বলে দিলাম। উনি বোন মেরো টেস্ট করে ভীষণ মানে ভালোভাবে, আমি নিজে চোখে দেখেছি ক্যান্সার পেশেন্টদের যখন বোন মেরো টেস্ট করে। আবার মানুর বুকের চ্যানেলে চ্যানেলও খুলেছে মানে ভীষণ সুন্দরভাবে। তো পাঁচতলার থেকে বললো আবার দুইতলায় আসতে, মানে এই দুই নাম্বার ঘরে। তো দুই নাম্বার ঘরে এখান থেকে আসার পরে মানুকে ভর্তি নিয়ে নিয়েছে ভিতরে, আমাদের মা বাবা দুজনকেই বের করে দিয়েছে। আচ্ছা বলো মানুকে, আমি না আবার আসি, মানে আমি এসে বলছি কি জল খাবি, মানে ওকে দেখার জন্য না আমি মিথ্যে কথা বলে বলে বারবার আসি। আমি বলছি মনে হয় ও জল পিস মানে জল তেষ্টা পেয়েছে। তো নার্স বলছে ও যদি জল খায় সেটা আমরা দেখে নেবো, আমাকে বারবার তাড়িয়ে দিচ্ছে, আমাদেরকে বাইরে বের করে দিল। তারপরে মানু এখানে অনেক সময় ভর্তি থাকার পরে ওকে রক্ত বের করে নিল শরীর শরীর থেকে। তো সেই আমাদের তো ভিতরে থাকতে দেয়নি, তো এর জন্য সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এখানে প্রায় এখন বেজে গেছে দেড়টা বেজে গেছে, সেই সাড়ে নটার সময় ভর্তি নিয়েছে। ছোটো মানুষ তো মানে বেশিক্ষণ মানে কয়েক ঘন্টার জন্য সাড়ে পাঁচ হাজার টাকা শুধু বেড চার্জই নিল কিন্তু। তো যাই হোক কিছু করার নেই, করতে হবে। যখন আমরা রক্ত দিতাম তখনও বেড চার্জ এই সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার মতনই নিত তিন চার ঘন্টার ব্যাপারের জন্যে। তো এইদিকে বললো মানুকে বেবি বেবি বলে ডাকে তো নার্স, বলছে বেবি তুমি শুয়ে থাকো একটুখানি, তোমার যখন মাথাটা দেখবে ঝিনঝিন যদি না করে তাহলে তুমি উঠবে। তো বললো জল দাও, জল দিলাম। তারপরে বললো যে বাইরে কি নিয়ে কিছু হালকা পাতলা খাবার খাওয়াবে বা জুস খাওয়াবে। মানে ছেলে নার্স ছিল, আবার মেয়ে নার্সও ছিল চার পাঁচজন, যার কারণে আমাদেরকে বাইরে বের করে দিয়েছিল। তো মানুকে দেখে আমাকে বের করে দিল, বললো একজন থাকবে যে কোনো। তো মানুর বাপি ভিতরে ছিল লাস্টে, এই যে ওকে রক্ত দিয়ে বের করছে এখানে।
এখনও ভ্যাকসিন দেওয়া হয়নি, ভ্যাকসিন আরও এর পরে দেবে বললো, আধা ঘন্টা পরে আসবে ভ্যাকসিন দিতে, প্রায় দুটো আড়াইটার দিকে আমাদেরকে আর কি আসতে বললো। তো এখনও ভ্যাকসিনের কিছু কিনা মানে কেনা হয়নি, শুধু এখানে যা যা লাগবে ওর বাপি সব কিনে দিল। আর এখন যাব। তো মানুকে আমি বলছি কি চলো একটু ওকে জুস খাওয়াই, বললো হালকা পাতলা। এবার হালকা পাতলা কী দেবো টিফিন? তো ওই যে ম্যাডামের সাথে আবার দেখা হলো, তো বললো রিমি টেক কেয়ার, কেমন লাগছে এরকম জিজ্ঞাসা করলো। বললো কি আমি ভালো আছি ম্যাম। তো যারা রক্ত ডোনেট মানে করে তারা তো জানেই কেমন লাগে, যদি তারা আমার আজকে ভিডিওটা দেখে। আর মানু তো ছোটো বাচ্চা, ওর তো একটু মানে মানে মাথাটা বলছে বাপি ঝিনঝিন করছে আর কি। বলে না ভগবানের কি লীলা বলো, এত বছর মানু রক্ত মানে সারাক্ষণ চিন্তা হতো, লোকের পায়ে পায়ে ধরতে হতো ডোনেট করো ডোনেট করো বা দেবো, একটা সারাক্ষণ টেনশন টেনশন থাকতো। আজকে প্রভুর আশীর্বাদে, তোমাদের সকলের আশীর্বাদে আজকে মানুষ শরীর থেকে পুরো এক প্যাকেট রক্ত নিল। আমি ঠাকুরকে বলবো ঠাকুর ওই রক্তটা যেন কেউ পায়, পেয়ে যেন আর একটা নতুন সে যেন মানে মানে সেও কোনো থ্যালাসেমিয়া বাচ্চা পেলে আবার পনেরো দিন ভালো থাকবে। তো একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম। এখানের খাবার দাবারটা একটু ভালো তো, তো এখান থেকে একটা মৌসুম্বির জুস, এখানে হয়তো দশ টাকা পনেরো টাকা বেশি নেয়, তো পয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এখান থেকে মানুর বাপি একটা পঁয়তাল্লিশ টাকা দিয়ে মৌসুম্বির জুস কিনে দিল, ওটা মানু খেলো। খাওয়ার পরে আধা ঘন্টা বসে থাকার পরে প্রায় দুটো আড়াইটা বেজে গেছে। এখন আমরা ফার্মেসিতে চলে এসেছি। আর বিল তো পেমেন্ট করাই রয়েছে আগেই। মানুর ভ্যাকসিন নেবে, আর একবারে যা মানুর ডেসিরক্স, ফলবাইট। তো মানুর ভ্যাকসিন চলছে বলে মানুর ভিটামিন কিন্তু অনেক আগেই বন্ধ করে দিয়েছিল, বিএমটির পরে ভিটামিন চলতো, তো সেই ভিটামিনটা আবার চালু করলো একবারে। ওর বাপি বলছে একবারেই নিয়ে নিই, আজকে তো শনিবার, কালকে রবিবার বন্ধ, মানে ফার্মেসি তো খোলাই থাকবে, আবার না হলে কালকে ওষুধ নিতে আসতে হবে, তো একবারে সব ওষুধ নিয়ে নিই। তো আমি বললাম হ্যাঁ একবারে সব ওষুধ নিয়ে নাও। তো ওষুধ ওই ভিটামিনটা মানে সকালবেলা খেতে বলেছিল, তো ডাক্তার বলেছে, মানে জেনারেল ডাক্তার বলেছিল, জুনিয়র ডাক্তার, যে দুধ দিয়ে খাবে। এখানে আবার বলছে শুধু। তখন ও বললো যে ম্যাম আমাকে তো দুধ দিয়ে খেতে বলেছে, তো বললো হ্যাঁ দুধ দিয়েও খাবে সকালবেলা, এটা আর কি তোমার ভ্যাকসিন চলছে যে, তো সব কিছু বুঝে বুঝে না নিলে তো মানে ইয়ে হবে। তো মানুষ সব ওষুধগুলোই, কারণ মানুষ মানুই তো ওষুধের ব্যাপারে সব কিছু বুঝে টুঝে নেয়, তো সব ভালো করে বুঝে নিল যে কোন ওষুধ কোন সময় খাবো। আর ডেসিরক্স তো আয়রন ওষুধটা তো কোনো ব্যাপার নেই, আর ফলবাইট তো রাত্রিবেলা খেতে হয়। তোর বাপি বললো তুই ভ্যাকসিনটা হাতে নে, আর খুব সাবধান যেন নিচে না পড়ে, পড়লেই কিন্তু কাচের শিশি ফেটে যাবে। তো আর আমি হচ্ছে ওষুধগুলো নিচ্ছি, মানুর বাপি বললো। তো মানুকে বলছি আমার কাছে দে মা ভ্যাকসিনটা, বলছে না আমি পারবো আমি পারবো। তো আমি বললাম ঠিক আছে। আমি বললাম খুব সাবধান কিন্তু, ওর বাপিও বলছে খুব সাবধান। আগেরবার ওর বাপির হাতে ছিল আর কি, তো এবার মানু নিয়েছে।
মানে টেনশানে টেনশানে যে কি বলছি, মানে ভগবান, শুধু ভগবানকে একটা কথাই বলি, ভগবান তুমি আজকে পাঁচ মাস ধরে এত কষ্ট দিয়েছো, মাসে চারবার পাঁচবার, এই আজকেই চারবার সুই ফুটালো, যে ভগবান তুমি ওকে ক্ষমতা দাও, শক্তি দাও, প্রভু তুমি ওকে শক্তি দাও, অনেক অনেক শক্তি দাও, ওকে এত কষ্ট যেমন দিয়েছো সেমন শক্তি দাও। ঠিক আজকে কিন্তু আমার ফোনটা বন্ধ ছিল, মানে শনিবারের কথা বলছি, আমি তো রবিবারে আমার ভিডিওটা পোস্ট হবে, ভয়েসটা তো পরেই দিচ্ছি। তো তোমরা কেউ কিছু মনে করো না, তোমাদের ফোন তুলতে পারিনি, কারণ আমি বললাম না আমি পুরো বোবা হয়ে গেছিলাম, না আমার ফোনে কারোর সাথে কথা ভালো লাগছিল, কারণ যেদিনকের থেকে ওই মানে হাইট ওয়েটের ডাক্তার বলেছে যে হরমোন চেঞ্জ করতে হবে, সেদিনকের থেকেই আমার মাথায় বজ্রঘাত। তার মধ্যে স্যার বলল যে ব্লাড এখন বের করতেই হবে, কিচ্ছু করার নেই, আয়রনটা এত পরিমাণে ওর আস্তে আস্তে সব কিছু ড্যামেজ হতে থাকবে। তো না আমার কারোর সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে ভালো লাগে, না কাউকে কথা বলতে, বরং আরও আমার মা বা মানুর বাপি কিছু বললে বোঝোই তো এই মুহূর্তে মানে মাথার টেনশানে যে হট করে এসেই, এগুলো তো কোনো ধারণার বাইরে ছিল। মানে আমাদের যে বিল পেমেন্ট, যে ওই হাইট ওয়েটের ডাক্তার দশ হাজার টাকার বিল পেমেন্ট করতে বললো, মানে রক্ত টেস্ট হলো, তারপরে এই যে আজকে বেড চার্জ সাড়ে পাঁচ হাজার টাকা, এগুলো তো কোনো হিসাবই ছিল না যে ভ্যাকসিন বাইশ হাজার টাকা আর হচ্ছে ব্লাড টেস্ট সাড়ে চার হাজার টাকা, এরকম বাড়ির থেকে কিন্তু আমরা একটা হিসাব করে আসি। কিন্তু এই যে এই খরচাগুলো মাথা ঠিকও থাকে না, কার কাছে চাবো, মানে কি বলবো, এক্সট্রা যে খরচাগুলো মাথা ঠিকও থাকে না, সবটা আমার নিজের মানে করতে হয় আমার। এবার ওর বাপি মালিকের থেকে নেবে, সেই কাজ করে করে সপ্তাহে সপ্তাহে যদি কাটে যখন, তখন বাড়িতে টাকা পাঠাতে পারে না, কিস্তি দিতে অসুবিধা হয়, কিস্তির লোকেরা উল্টোপাল্টা বলে, সেই একটা চিন্তা। আর আমার বড়দা একা, ওর কাছে কত চাপ দেবো, সেই একটা চিন্তা, নানান চিন্তায় চিন্তায় না আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। আমি কই কি, আমি ফোন বন্ধ ছিল, তোমরা আশা করি যারা যারা ফোন করেছো ফোনটা বন্ধই পেয়েছো, বা হোয়াটসঅ্যাপেরও কারোর মেসেজে রিপ্লাই দিতে পারিনি, খুবই দুঃখিত, আমাকে ক্ষমা করে দিও। আমি এত চাপের মধ্যেও তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, কাউকে আমি যারা মেসেজ করেছো করতে পারিনি। তো মানুর ভ্যাকসিন দিয়ে ওখানে রেখে দিয়েছিল কিছুক্ষণ, আমাকে তো বাইরে বের করে দেয়। এই যে মানুর ভ্যাকসিন হয়ে গেল কমপ্লিট, প্রায় চারটে বেজে গেছে। আমরা আমি একটা চা খেয়েছিলাম, মানু যখন, মানুর বাপি কিছু খায়নি, এখানে না আঠেরো টাকা কুড়ি টাকা করে চা নেয়, তো মানুর বাপি খেতে চায় না এত দাম দিয়ে চা, ও খায় না, সত্যি কথা বলছি। ও যদি বাইরের থেকে দশ টাকা দিয়ে চা খায়, ও বলে যে না আমি সিএমসির ভিতর থেকে চা খাবো না। কোনো ফ্লোরে আঠেরো টাকা নেয়, কোনো জায়গায় পনেরো টাকা নেয়, কোনো জায়গায় কুড়ি টাকা নেয়। তো আমি শুধু একটা চা খেয়েছিলাম, প্রায় চারটে বেজে গেছে, মানু আর উঠতে পারছে না সিঁড়ি দিয়ে, আমারও খিদেই আর ভালো লাগছে না। ভাত খাবো, আজকে হচ্ছে শনিবার, মা রান্না করে রেখেছে।
সব তো বাসন টাসন মেজে ধুয়েই গেছি, শুধু একটু ভাত করবে। আর এখানকার চাল তো তাড়াতাড়ি হয়ে যায়। একটু সোয়াবিন, মানু বলেছে দিদা আমার জন্য সোয়াবিন করবে, আর মা করেছে কালাইয়ের ডাল সিম দিয়ে, ধনে পাতা দিলে ভালো লাগতো। তোমরা কমেন্টে বলো না কালাইয়ের ডাল, এই যমুনাদি বলে আলু পোস্ত হবে, বেগুন ভাজা। বিশ্বাস করো আমার ছোটো থেকেই আমাদের বাড়িতে কালাই চাষটা করে, আমার না কালাইয়ের ডাল একদম ভালো লাগে না, ওই বিজলা বিজলা যে ভালো লাগে না। কিন্তু মানুর বাপি খুব শান্তি করে ভাত খেয়েছে, বলে কি ব্যাঙ্গালোরের রসম আর সাম্বার খেতে খেতে আমার মুখ না পুরো পচে যায়। তো ও ওইসব ভালোবাসে না, ও আর কি বলছে যে এই কালাইয়ের ডালের মধ্যে শোল মাছ হলে বেশ ভালো লাগতো। তো যাই হোক, আজকে শনিবার আমরা নিরামিষ খাওয়া দাওয়া করলাম, কিন্তু মানুর বাপি ডালটা দিয়ে ভালো খেয়েছে। এসে মানুর বাপিকে ভাত দিলাম, মানুকে ভাত দিলাম, মাকেও দিলাম। মাও আমাদের জন্য ওয়েট করছিল, অপেক্ষা করছিল, মা ভাত খায়নি। তো আমি এসে ভাত বাড়লাম, মা বলে তুই বার, ভাতটা আমি বাড়ি, মা তো নিচে বসতে পারে না। তো ওদেরকে দিয়ে আর আমি শুধু সোয়াবিন দিয়ে ভাত খেয়েছি, আমি কালাইয়ের ডাল খাইনি। মানু সোয়াবিনটা আজকে বেশ পাতলা করে মশলা কম দিয়েছিল, বেশ ভালো লেগেছে খেতে। খেয়ে দিয়ে তো ভিডিও তো আমি সকালবেলায় পোস্ট করে দিয়েছিলাম, কারণ এটা না একটু চিন্তা করি যে দিনের শেষে যদি একশো টাকা আসে ওটাই মানে দিনের শেষে, এখানে তো মানুর বাপিও বসে রয়েছে, তারও তো কাজ হচ্ছে না, আচ্ছা তো আর কম নেই বলো। তো সন্ধেবেলা বেরোলাম, এবার একটু বাজার টাজার করতে হবে। ভেবেছিলাম মাছ নেবো, এই দেখো শোল মাছ বলতে বলতে এই দেখো লোকনাথ হোটেলের এইদিকে এসছি, এই শোল মাছটা দেখে বলছে পাঁচশো টাকা কিলো, আর বলছে কি মাছ এই কাতলা মাছ নিতে হবে, পুরো আস্ত নিতে হবে আড়াইশো টাকা কিলো, আড়াইশো টাকা কিলো বলছে। তো আমি বলছি কি দেখো এই এক রাত্রিবেলা তিনজনের জন্য মাছ নেবে আড়াইশো টাকা দিয়ে দরকার নেই, আবার আস্ত মাছ নিতে হবে। তো আমি বলছি থাকবে দরকার নেই, ডিম নিয়ে নিই, ডিম ভাজা করে দেবো, ডাল আছে আর সোয়াবিনের তরকারি আছে, আর মায়ের জন্যে দুধ নিয়ে নিই, মা তো দুধ দিলেই মার ভাত খাওয়া হয়ে যায়, মা ডাল তরকারিও খায় না দুধ নিলে। তো এখান থেকে ডিম নিয়ে নিলাম, ওই যে চারটে ডবল কুসুমের ডিম নিলে পঞ্চাশ টাকা, আর ওখানে দশ পিস দেশি ডিম নিলে সত্তর টাকা। তো এখান থেকে আমরা ডিম নিলাম, নিয়ে আর একটু টুকিটাকি বাজার করব, মানে ঘরের খাবার দাবার, সেই এস যেদিনকে এসছি সেদিনকে করলাম, আর চার দিনের মধ্যে আর বাজার করা হয়নি। তো আজকে একটু বাজার করব, এর জন্যই বেরিয়েছি। তো এখান থেকে চার পিস ডিম আর ওখান থেকে দশ পিস ডিম, এই হচ্ছে ডিম নিলাম, কারণ দেশি ডিম মানুষ তো রক্ত মনে করো ডোনেট করলে তারপরে তো ডিম দুধ একটু খাওয়াতে হয়। তো আজকে খাবে না কালকে খাবে, কালকে সকালবেলা ভোরবেলা বাজারে আসার থেকে এখন নিয়ে রাখলাম আর কি। আর মায়ের জন্য এই যে এক প্যাকেট দুধ নিয়ে নিলাম, মা দুধ ভাত খাবে, আর মানু আড়াইশো দুধ, মা আড়াইশো দুধ হয়ে যাবে, দুইজনারই হয়ে যাবে, নালে মা কী দিয়ে খাবে তাই না।
আর এখান থেকে নিলাম চিনি, জিরে, মানে যা যা লাগে আর কি মুদিখানা সব এখান থেকে নিয়ে নিলাম। আমি বললাম যা যা আছে এখন নাও, কালকে রবিবার, পরে আবার দেখে টেকে হলুদ, পরে ঘরে গিয়ে দেখি হলুদ হলুদ আরও কিছু কিছু জিনিস ছিল না, কারণ আসার পরে ওই পাঁচ টাকা না দশ টাকা দামের প্যাকেট কিনেছিল মানুর বাপি। তো এই যে বাজার টাজার করে চলে এসেছি। আর রাত্রিবেলা ডিম মামলেট, মানুর বাপি একটু ভাত বসিয়ে দিল, গরম ভাত ছিল, ডিম মামলেট, ডাল আর সোয়াবিন আলু দিয়ে তরকারি দিয়ে খেয়েছি রাত্রিবেলার রান্না বান্না।
তো বন্ধুরা মানুকে তো ভ্যাকসিন দেওয়া হয়ে গেল, মানে স্যারের দিক দিয়ে স্যার ঠিক আছে। এবার মানুকে সেই দুই হাতে চারটে সুই ফুটিয়েছে, কি বলবো, তিন দিনে তিন দিনে সাতবার সুই ফুটানো হয়ে গেছে। যেদিনকে এসছি ব্লাড টেস্ট, কালকে ব্লাড টেস্ট, সকালবেলা কালকে ব্লাড টেস্ট হলো, তারপরে আজকে চারবার সুই ফুটালো। প্রথমে আমরা যখন ব্লাড দিই, মানে আমরা যখন রক্তদান শিবির করি, হচ্ছে আমি তো অনেকবার মানে মানু থ্যালাসেমিয়া ধরার পরের থেকে তো আমি তো প্রচুর ব্লাড দিয়েছি, মানুকেও দিয়েছি, আবার এমনি ডোনেটও করেছি। তো এখন তো আমার হিমোগ্লোবিন এইট নাইন পয়েন্ট থাকে, তো এখন এখান থেকে বলে দিয়েছে ডোনেট করতে না করেছে, কারণ বলেছে তুমি থ্যালাসেমিয়া কেরিয়ার ভবিষ্যতে যদি তোমার তোমার মেয়ের মতন হয় তো বনগাঁতেই বলেছিল আমাকে, তো আমাদের রানাঘাটে মানিকতলায় নিয়ে নিত, সেভেন এইট থাকলেও নিয়ে নেয়, কারণ কি করবো ডোনারই পাওয়া যায় না, তা কি করবো, তখন তো দিতেই হয় বাধ্যতামূলক। তো আমাদের ডাইরেক্ট সুই ফুটিয়ে নিয়ে নেয়, আর মানু তো ছোট, তো আগে ওকে ইঞ্জেকশন দিয়ে আমাদের তো মা বাবাকে বের করে দিয়েছে, ভাবছে আমরা যদি মাথা টাথা ঘুরে পড়ে যাই, তো আমরা তো নিজেরাও তো ডোনেট করি জানি, তো যাই হোক মা বাবাকে বের করে দিয়েছে। তারপরে ওই ওকে বললো মা আগে প্রথমে একটা ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন দিয়ে অবশ করে নিয়েছে। তো প্রথমে বলেছিল বল এরম করে পাঞ্চ করতে হয়, তো তো বললো দেয়নি, কারণ ওই আমার বললো কষ্ট হয়নি, ইঞ্জেকশন দিয়েছিল বলে সুই ফুটাতে কষ্ট হয়নি, কিন্তু ভ্যাকসিন তো সূক্ষ্ম সুই দিয়ে ভ্যাকসিন দেয়, ভ্যাকসিনের সময় কষ্ট হয়। তো ওষুধ টষুধ সব জ্বরের ওষুধ টষুধ এনে রেখেছি। আর আমরা তো হচ্ছে এখনও তো সোমবার দিন ডাক্তার দেখাতে হবে, ওর হাইট ওয়েটের ডাক্তার, কালকে হচ্ছে রবিবার। সত্যি কথা বলতে আমি মানে তোমাদের সাথে দুই দিন ধরে মানে সামনাসামনি কথা বলার মতন আমি পরিস্থিতিতেই ছিলাম না, আমার মুখ পুরো বোবা হয়ে গেছিলো, সত্যি বলছি। আমার ঘরেও কথা বলতে ভালো লাগতো না, খেতে ভালো লাগতো না। এক নম্বর কথা হচ্ছে হাইট ওয়েটের ডাক্তার, তো এরকম কথা বললো ওই মানে হরমোন কিনতে এত টাকা লাগবে, সেটা তো একটা মাথায় বজ্রঘাত। আর দ্বিতীয় নম্বর কথা স্যার বললো, স্যার অনেক চেষ্টা করেছিল, কালকে আস্তে আস্তে রাত হয়ে গেছিলো বলে আমি ভিডিও করতে পারিনি। আমার বললাম না আমি পুরো মানে বোবা হয়ে গেছিলাম যে সামনাসামনি তোমাদের সাথে যে এরকম কথা বলবো, হয়তো আজকে ভিডিও করছি কালকে ভয়েস দিচ্ছি, মানে মন মন মানসিকতা একটু ঠিক হলে তারপরে গিয়ে ভয়েস দিচ্ছি। তা ওই স্যার তো বললো, তোমরা সবটাই শুনেছো। দেখো ভালো ভিডিও করলে তোমরা থ্যালাসেমা সম্বন্ধে আজকে অনেক আমার ভিডিও থেকে অনেক থ্যালাসেমা মায়েরা সচেতন হয়ে যাবে। কিন্তু আমি কোনোদিনই কারোর এরকম থ্যালাসেমা ভিডিও দেখিনি, সত্যি কথা বলছি। বিএমটি বিএমটির পরে যে কি হয় কারোর কোনোদিন ভিডিও দেখিনি। আজকে আমার ভিডিও দেখে অনেক থ্যালাসেমা মায়েরা অনেক সচেতন হয়ে যাবে, যেগুলো আমি হতে পারিনি, যারা বিটা থ্যালাসেমা মেজর। এবার মানু তো দেখো, মানু যদি ইন্টারমিডিয়া হতো বা ইবি মানে ইবিটা হতো, ইবিটাদের অনেক বড় হয়ে ধরা পড়ে, হয়তো আমার দেওরের ছেলেরও ইবিটাই হয়েছে। আমি আর ফোন টোন করিও নি এখানে এসে, আর ওরা তো আমাদের খবর কোনোদিনই নেয় না। তো মানু সেই পাঁচ মাসের থেকে ওর তো রক্ত মাসে চারটে করে রক্ত দিতে হতো, তারপরে সরকারি জায়গায় দিলে যা হয়, কোনোদিন রক্ত পরিষ্কার করে দেয়নি। তারপরে দু হাজার বাইশে উনিশে জানুয়ারি স্প্লিং অপারেশন করার পরে ওর আয়রনটা এত বেশি রয়েছে। তো স্যার চেষ্টা করেছিল যে ওষুধ দিয়ে কমানো, তো ওষুধ দিয়ে কিছুতেই আয়রনটা কমেনি। এখন কিছু করার নেই। তোমরা আমি পুরো ভিডিওটাই স্যারের যা বক্তব্য, তো পুরো ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো স্যার তো বললো কলকাতায় ওর হিমোগ্লোবিন ইয়ে থাকলে তারপরে হচ্ছে ওর রক্ত বের করতে হবে, প্রত্যেক মাসেই বের করতে হবে। তো আজকে যেখানে প্লেটলেটস নেয়, প্লেটলেট প্লেটলেট নিত যেখানে বিএমটির সময়, তো সেই ম্যাডাম দেখবে নীল কালারের ড্রেস পরা, মানুকে ভালোবাসে ওই ডে কেয়ারেই। তো উনিও বললো এক বছর মতন ওর শরীরের থেকে রক্ত বের করতে হবে। আয়রনটা পাঁচ সাতশো আয়রন থাকা ভালো, কিন্তু ওর এখনও সাড়ে ছ হাজারের উপরে আয়রন রয়েছে। তো আর কি করব, যখন স্যার বলেছে মানে এরকম প্রত্যেক মাসে রক্ত বের করতে হবে, বলে না ভগবানের কি লীলা, মানে চোদ্দ বছর ধরে প্রত্যেক মাসে তিন চারবার রক্ত দিয়েছি, সবার পায়ে পড়েছি, ডোনেট করো ডোনেট করো, রক্ত দাও, সবাই পায়ে পড়েছি। বিএমটির সময় আর কি বলবো, আমার নিজের লোকই রক্ত দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে, মানে টাকা চাই, যখন খুশি তখন টাকা চাই। তাই আজকে মানুষ শরীরের থেকে যখন রক্ত বের করছে তখন মানু বলছে যে ওই লোকটাকে ধরে নিয়ে আসো, যে তুমি হচ্ছে আমার মেয়েকে রক্ত দিয়েছিলে বিএমটির সময়, আর তার বিনিময়ে অনেক টাকা নিয়েছে, আর এখন সবসময় ব্ল্যাকমেল করে, কিছুতে কিছু হলেই রক্ত দিয়েছি টাকা দাও, রক্ত দিয়েছি টাকা দাও, ব্ল্যাকমেল করে। তো মানু আজকে তাই বলছে যে মা ভগবানের একটা কি লীলা, পুরো দুইশো এম এল রক্ত বের করেছে। আমরা যেমন ব্লাড ব্যাংকের থেকে যেমন যারা থ্যালাসেমিয়া তারা তো জানো, বা যারা অন্য পেশেন্টের জন্যও রক্ত আনো তারা তো জানোই, যেমন এক প্যাকেট রক্ত ব্লাড ব্যাংকের থেকে দিত, মানুষ শরীরে দিত, ঠিক সেম প্যাকেটেরই রক্ত নিয়েছে। রক্ত যেরকমভাবে নেয় ওরকমভাবে দুশো এম এল রক্ত নিয়েছে। তো ওই কি বলবো, কথা বলতেও আমার মানে এত কষ্ট হচ্ছে। পুরো প্যাকেট করে নিল, জানি না এই রক্তটা ফেলে দেবে কি অন্য কাউকে দেবে। যদি অন্য কাউকে দেয় তাহলে তো খুবই ভালো, রক্ত ফেলা মানে এখন সেটা ওরা বুঝবে, আমি তো জানি না। তো তাই এক প্যাকেট রক্ত বের করে নিল। তাই বলছে মা দেখো এত বছর আমরা লোকের পায়ে পায়ে পড়তাম, হিন্দু মুসলমান বলি না, আমাদের কাছে যারা থ্যালাসেমিয়া তাদের কাছে সবাই সমান, হিন্দু মুসলমান খ্রিস্টান, আমরা সবার পায়ে পড়েছি যে আমাদের একটু রক্ত দাও, রক্ত দাও, রক্ত দাও। আর আজকে মানুষ শরীরের থেকেই রক্ত বের করে ফেলতে হতো, মানে পুরো উল্টো হয়ে গেছে। মানে ওর সেই শুয়ের ঘাই পাঁচ মাস বয়সের থেকে যে প্রত্যেক মাসে তিনবার চারবার শুইয়ের ঘাই মানে খেতেই হবে, এই কষ্ট চোদ্দ বছর ধরে। আসলে কি বলতো, অনেকেই বলে আমাকে যে যে সইতে পারে ভগবান তাকেই সব থেকে কঠিন মানে দেয়। হয়তো মানু সইতে পারে বলেই হয়তো ওকে প্রত্যেক মাসে সে পাঁচ মাসের থেকে আজকে চোদ্দ বছর টেনে উঠে গেছে, লড়ে যাচ্ছে। দেখি এর লড়াই কোথায় গিয়ে শেষ হয়, এই লড়াই গিয়ে কোথায় শেষ হয়। লড়তে তো আমাদের হবেই। আমি হয়তো কালকে তোমাদের সাথে কিচ্ছু বলতে পারিনি, তাই আজকে হয়তো মানে বললাম একটুখানি, এই লড়াই আমাদের কোথায় শেষ হয় দেখা যাক, আর কি বলবো। তো কালকে আমাদের কপাল এত খারাপ গেছে, সারাদিনে ভাত জোটেনি কপালে, জানো না, বলে না ওই, তাই সবাই বলছে ফোন করে যে গোবিন্দ তোমাদের কপালে ভাতই লেখেনি। মাকে নিয়ে নারায়ণীতে গেছি, নারায়ণীতে ভাত বলছে একটু লেট হবে, তো ওখান থেকে লেট হলে আমার এখানে এন্ট্রি করতে লেট হয়ে যাবে। এখানে এসে এন্ট্রি করা করিয়ে আড়াইটার মধ্যে গ্রাউন্ড ফ্লোরে গেছে, যেখানে মানু আজকে লেবুর রস খেলো ওর বাপি, ওখানে ভাত পাইনি। তারপরে ভাত বিরিয়ানি বলো কিচ্ছু পাইনি। তারপরে ওই আমরা যেখানে খাই আর কি, ওই এফ এফ বলোকে, তো এফ ব্লকেও ভাত পাইনি। ওর বাপি বাইরে গেছে তাও ভাত পাইনি। মানে গোবিন্দ আমাদের কপালে ভাতই লেখেনি কালকে সারাদিন আমাদের মানে এত খারাপ গেছে। মেয়েটা একটা ধোসা খেয়েছিল, আর ওই আমি মাকে তো লাস্টে পাঠিয়ে দিয়েছি চারটের সময়, আর আমি আমরা তো না খেয়ে রয়েছি। তো রুমে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো বলে আমি আর কালকে কোনো রকম কোনো ভিডিও, মানে আমার কোনো ফোনে চার্জও ছিল না, ক্যামেরা করার কোনো ইচ্ছা কিছুই ছিল না। তো আজকে সাতবার, মানে এই সাতবার বলছি, আজকে চারবার সুই ফুটিয়েছে, মানে কতটা কষ্ট, মানে কি যে গেছে সেই মুহূর্তে আমাদের বলার মতো না। ঠাকুরের কাছে আশীর্বাদ করো যেন আমাদের রাতটা ভালো ভালো কাটে। রাতটা যে কিভাবে কাটবে, এই সারা রাত আজকে এইভাবেই বসে থাকতে হবে। বারবার জ্বর মাপবো, বারবার গায়ে মানে জলপট্টি দেবো, গা মুছাবো, সারাক্ষণ বলছে গরম লাগছে গরম লাগছে, ফ্যান চালাও ফ্যান চালাও। তো সবাই ভিডিও কল করেছিল, তো মানু একটা ইনার পরে ছাদে রয়েছে, ছাদে কি হাওয়া, সবাই বলছে কি রে তুই খালি গায়ে কেন? বলছে কি আমার না ভীষণ গরম লাগছে গরম লাগছে। তো বারবার গা মুছিয়ে দিচ্ছি, তারপরে এই জ্বর মাপছি, জ্বরের ওষুধ মষুধ সবই এনে আছি। মায়ের মন তো যতক্ষণ না ইয়ে হয় আর কি বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী পর্বে। কালকে মানে এই রাতটা কাটাতেই আমি তো এর জন্য এই এইবার টিকিট কেটে রিটার্ন আসিনি, যে ভ্যাকসিন দেওয়ার পরে আমি থাকবো দুই তিন দিন থেকে, তারপরে আর সব থেকে বড় কথা সোমবারে তো আবার ডাক্তার আছে, কি বলে বাবা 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 করছিল, মানে বাবার লাগবে, তো বাবা তো এখন আছেই, সোমবারে দেখি কি হয়।